So hey guys, welcome back to my channel. Congratulations!
আমরা এখন কেক নিতে যাচ্ছি।
সকল গুরুজনদের সহমতে আমরা সকলে মিলে এই দিনটি শুভ দিন হিসেবে গ্রাহ্য করি।
So hey guys, welcome back to my channel. দেখতেই পাচ্ছ আমি অনেক সেজে গুজে রয়েছি, কারণ আজকে হলো আমার জ্যাঠার ছেলে মানে আমার কাজিনের পাকা কথা। তো আমরা খুব এক্সাইটেড। আমাদের বাড়িতে মানে এটা থার্ড নম্বর লাভ ম্যারেজ হচ্ছে। তো ওরা মানে ছোটোবেলা দিয়ে, মানে আমাদের বাড়ি যবে থেকে হয়েছে, মানে এই বাড়ি নতুন গৃহপ্রবেশ যখন থেকে হয়েছে তখন থেকে ওরা মানে ডেট করছে। খুব ছোট তখন ওরা, খুব ছোট, আমরা খুব খেপাতাম, খেপাতে খেপাতেই এই জিনিসটা হয়ে গেছে। তো আমরা সবাই জানতাম আজকে সেটা পাকা কথা। এখন আমি ফুল রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি পুরোনো বাড়িতে। সবাই আসবে, মেয়ের বাড়ির লোক আসবে, মেয়ে আসবে। আমরা তো ছোটোবেলা থেকেই ফুলমুনি ডাকি, পম্পা দিদি কোনোদিনও ডাকিনি, ফুলমুনি ডাকি। তো আমরা বোনরা সারপ্রাইজ দিচ্ছি একটা ছোটো কেক আর মালা দিয়ে, মানে আজকে একটা পাকা কথা, মানে শুভ অনুষ্ঠান, কেক তো কাটা উচিতই, মানে আমরা welcome জানাচ্ছি আমাদের বৌদিকে। আর তো তারপর মালা বদলও একটা ছোটো সেরিমনি টাইপের হচ্ছে, মিট আপ বলতে পারো, খাওয়া দাওয়া সবাই মিলে। তো এখন আমরা যাচ্ছি, ফুল রেডি হয়ে গেছে। আমি আউটফিটটা দেখিয়ে দিই, তাড়াতাড়ি বেরোবো, লেট হয়ে গেছে প্রচণ্ড। এইটা হচ্ছে আমার ফুল আউটফিট। ক্যান্ডি, আর ব্লগ করবো না, আমি
জানি, আমি তো জানি তুই যে ব্লগ করবি। তো আমি তো জানি, আমি তো জানি যে তুই ব্লগ করবি, আমি তো জানি যে তুই ব্লগ করবি।
ওয়েট করেছিলাম বাড়ির, মানে আমরা সেই 6-7 এর পর প্রথম বিয়ে এটা। বলো তারপর ফুলমণি
প্রথমবার প্রথমবার শ্বশুরবাড়িতে এসে খুব ভালো লাগছে।
কেমন লাগছে প্রথমবার, মানে অ্যাজ আ বউ?
বল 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 বল, খুব ভালো।
তুমি আগে অনেকবার এসছো, কিন্তু অ্যাজ আ বউ।
দাদাকে নিও।
তোতন দাদা,
আমরা যখন গেছি পুরোনো বাড়িতে, আমি তো গিয়েই আগে তোতন দাদাকে খুঁজছিলাম। ওকে দেখে মানে ও এত নার্ভাস ছিল, জানি না কেন, এটা লাভ ম্যারেজ তাও। হ্যাঁ জানি নার্ভাস তো হওয়া মানে স্বাভাবিক, এত লজ্জা পাচ্ছিল।
আর
পরের আরও অনেক ক্লিপ আছে যেখানে তোমরা দেখতে পাবে ওরা মালা বদল করছে, কেক কাটছে। ও এত লজ্জা পাচ্ছিল, মালা বদল তো করতেই পারছিল না। আমার মা জোর করে ওকে দিয়ে মালা বদল করিয়েছে, মানে আমরা লিটারালি জোর করে একদম কর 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 বলে ওকে করিয়েছি।
কংগ্রাচুলেশন বাবা। হ্যাঁ, চাইনিজে গিয়ে সবাইকে নিয়ে টিয়ে যখন এসেছিস তখন আমি আবার একটু বেরিয়েছিলাম। কি লজ্জা পাচ্ছে আমাদের দাদা ভাই।
দাদা দেখ কি দেখা না, এরকম কখন থেকে দারোয়ানের মতো দাঁড়িয়ে।
আমি যাওয়া থেকে, আমি যখন এসেছি আমি এখানে দাঁড় করে ছবি তুলেছি ফুলমণির সাথে, তখন থেকে এখানেই দাঁড়িয়ে রয়েছে। বাবা হয়ে গেছে, খা খা খা, চুপ কর। ও বাবা,
আমরা এখন কেক নিতে যাচ্ছি
ও thank you,
seventh হেভেনে। আমরা এখন কেক নিতে যাচ্ছি।
thank you Piya ব্লগটা করার জন্য।
এ তো ব্লগ করতে ভুলেই যায়।
ভুলে যাইনি, আমি স্কুটি চালাচ্ছি ভাই, আমি কি করে ব্লগ করবো এখন?
আমি জানি না আমি ফোনটা কিভাবে ধরছি, বাট ইয়া আমরা কেকের ওপর নাম লিখতে এসেছি, মানে বেসিক্যালি কেক নিতে এসেছি। সো ওটার ওপর এখন যেটা লেখা হবে সেটা
কি লেখা হবে শেখা?
ওটা পরে দেখাবো।
আচ্ছা, ব্লগিং চ্যানেল।
ব্লগ।
দুটো স্পার্কেল একটা পার্টি পপার দিয়ে দিও। ওটা গরম লাগছে সেটা বল।
বিশাল গরম লাগছে।
এখানে কেক আছে, মালা এসছে। এখন আমরা কোথায় যাচ্ছি? ব্যাংকোয়েট হলে।
ব্যাংকুয়েট হলে। এই এটাতে মনে হয় না,
আমরা বেশি ওপরে চলে এসেছি। এটা নাকি ওর বাবার দোকান, মানে সত্যি সেকেন্ডটায়, মানে এটা কোনো কথা?
সেকেন্ডটাই দলে। আরে ভাই আমি ও
ওই যে ওপরে ওপরে, মানে বাবা আমি ব্লগ করতে পারছি না। পাগলের দল কিরকম হয় যেটা বলছি আর কি, মানে সত্যি ওর নিজের বাবার দোকান ছিল, ব্যাংকোয়েট হলটা কোথায় সেটা জানে না।
ইয়েস জানি না আমি কোথায় হচ্ছে।
মা গো মা, এই যে চলে এসেছি আমরা, thank god সবাই চলে এসেছে।
এই যে হয়েছে।
কেউ আমাদের জানেও না আমরা কোথায় গেছিলাম, জিজ্ঞেস করার প্রয়োজন বোধ মনে করে না। Full family pic. কি হাসছো? পার্টি বাবাটা কেক যখন কাটবো তখন। আরে কর না, আরে কর কর, যা।
সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা, এভাবে আমার হয়ে যাবে। আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মলাট খুঁজে পাবে।
মাটন পোলাও, এটা কি ফ্রাই, বেগুনি, ডাল, মাটন আছে ওখানে, মাটন আছে এখানে, এখানে বেগুনি আছে।
তোপসে মাছের ফ্রাই, ডাল।
হ্যাঁ খিদে পেয়েছে তো আপনার?
হ্যাঁ এখানে সবাই বসে পড়েছে খাবার খেতে। এখন আমরা খাবো। খুব খিদে পেয়েছে, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি। আমি কিচ্ছু খাইনি, সত্যি কিছু খাইনি।
ও খেয়েছে ডালপুরি।
কি খেয়েছে? কি?
ডালপুরি আর
তুই এটা খেয়েস?
আমি কিচ্ছু, আমি খালি পেটে সকাল থেকে।
আমি যে 8টায় উঠেছি।
মিষ্টি খাসনি? না, মিষ্টি খাইনি।
আমি 8টায় উঠেছি। আমি 8টায়
মিষ্টি খাইনি। মিষ্টি খেতে না বলা হয়েছে তোকে।
কালকেই বলেছি।
ওরাই খুঁজে নেবে। বুঝতে পারছে না তো, ওই জন্য দেখতে বলছে। ডেটে কবে ঠিক হলো সেই ডেটটা বলে তারপর হলুদ লাগা। তাহলে ওই ডেটেই হচ্ছে।
তো ডেটটা কত?
এই ছেলে মেয়ে কই?
তোতন দাদা, তোতন দাদা।
আর রতন দা,
আমি ছেলেদের সাইডে, তুমি মেয়ের সাইডে যাও।
ওদের গালে ছোঁয়া। কাকে?
শোনা বলো না, তুমি বলো না।
গোপাল আর পিয়া, পিয়ার শুভ বিবাহ কত তারিখে?
9 মার্চ।
9 মার্চ 24শে ফাল্গুন 2026
আমি সোমবার।
তুই বসে না, তুই বসে লেখ না।
তারিখে সবাই মিলে ডেট ঠিক করা হলো। না
না না না না না, দাঁড়াও আগে লিখে নি।
লিখে নি, দাঁড়াও।
ভালো করে
24শে ইংলিশে
ঠিক আছে, সকল গুরুজনদের সহমতে আমরা সকলে মিলে এই দিনটি শুভ দিন হিসেবে গ্রাহ্য করলাম। ঠিক আছে,
এবার হাততালি। ছোট একটু হাসু।
সুন্দর না ঠিকই তো।
সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা, এভাবে আমার হয়ে যাবে।
বিয়ে বাড়ি নাহলে মনে হবে নাকি? আমার মুখ এমনি।
আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মলাট খুঁজে পাবে।
আমি করছি তো, করছি।
হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুঁলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ। হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুঁলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ।
সব করেছি।
সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা,
যে চোখে এভাবে আমার
হয়ে যাবে।
আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মলাট খুঁজে পাবে।
ওকে দাও একটু।